اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে সুহাতা মাতুরপাড়া আমার যুবক ভাইদের উদ্যোগে নূরে মদিনা জামে মসজিদ প্রাঙ্গণে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ ও সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল অলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়া কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, যারারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে, কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে, কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে। আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে। আরে এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যেই ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছায়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সামান মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে ধরাধরি কইরা আমারে, কন্যা কন্যা, ধরাধরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ, আল্লাহ। আরে বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাত করিয়া, চিত করিয়া আমারে, কাত করিয়া, চিত করিয়া গোসল দিবে। আল্লাহ, আল্লাহ। জীবনের শেষ গোসল করাইয়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে? ও সোহাতা মাদুরপাড়া গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে? ও সোহাতা মাদুরপাড়া গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। ডাক দেন আল্লাহ। আরে মায়া কইরা ডাক দাও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দাও না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? কন্যা, কন্যা, আল্লাহ আমরার গুনাহ, কন্যা, আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? কত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। মাফ কইরা দাও নূরের নবীর খাতিরে তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে? আল্লাহ, আমরা সবারে মাফ কইরা দাও, আমরা সবারে তুমি নামাজি বানায়া দাও, আমরা সবারে তুমি ওলি বানায়া দাও। সুহাতা মাদুরপাড়া আমার যুবক ভাইরা এই মাহফিলটা করতে গিয়ে অনেক কষ্ট করছে। আমার যুবক ভাইদেরকে আল্লাহ তুমি ওলি বানায়া দাও। সুহাতা মাদুরপাড়া আমার এই যুবক ভাইগুলিকে আল্লাহ তুমি মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও রে আল্লাহ। কোন মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোন নূর নবীরে না দেখাইয়া ধন গরিব হইতে পারি, আল্লাহ আমরা মনে গরিব না, আল্লাহ আমরারে নি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ আমরারে নি দেখায়া দিবা প্রেমের মদিনা। আল্লাহ, এই যুবক ভাইগুলির সঙ্গে আমার মুরব্বী বাবারা যুক্তি দিছে, পরামর্শ দিছে, লাইট দিছে, মাইক দিছে, যারা দান করছে গো, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। এই দানের উসিলায় সুহাতা মাদুরপাড়া গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ করে দাও। আব্বা আম্মার কবরে আযাব দিও না, কোন আব্বা আম্মার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও না, বংশধরের কবরে আযাব দিও না। আল্লাহ গো, আমার অনেক প্রবাসী ভাইরা দোয়া চাইছে গো আল্লাহ। মাবুদ, মাবুদ, আমার প্রবাসী ভাইগুলি সারাদিন ডিউটি কইরা যখন রাত্রের বেলায় রুমে আসে, রান্না কইরা খাওয়া দাওয়া শেষ করে যখন ঘুমাইতে যায়, বাড়ির কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয় রে, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। মাবুদ, আমার প্রবাসী ভাই যারা আছে, আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আল্লাহ, আমার প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া রাইখো, মানে সম্মান ইজ্জতে রাখিও গো আল্লাহ। লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও গো আল্লাহ। ও মাবুদ, অনেকেই দোয়া চেয়েছে, কয়জনের নাম বলবো? আল্লাহ, তোমার তো জানার বাকি নাই। যে যে আশা নিয়ে দোয়া চাইছে, আল্লাহ সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মোহাম্মদ রিপন ভাই দোয়া চেয়েছে, মোহাম্মদ সাত্তার ভাই আমার বাজান দোয়া চেয়েছে। আল্লাহ, এইভাবে অনেক মুরব্বীরা দোয়া চেয়েছে, অনেক মুরব্বী বাজানরা দোয়া চেয়েছে, অনেক যুবক ভাইয়েরা দোয়া চেয়েছে। যে যে আশা নিয়ে দোয়া চাইছে গো আল্লাহ, সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। অনেকের ছেলেরা বিদেশ আছে, বাবা মা বাংলাদেশ থেকে কাঁদে, সন্তানের কথা যখন মনে হয়, প্রবাসীদের কথা যখন মনে হয়, মা বাবা কান্দে, বাবা সন্তানের জন্য দোয়া চাইছে। ও আল্লাহ, যারা প্রবাসে আছে, সন্তান যাদের প্রবাসে আছে, আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। ও মাবুদ, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, ধন্য মায়ের ধন্য সন্তান হযরত মাওলানা শরীফুল ইসলাম নূরী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। হযরত মাওলানা শরীফুল ইসলাম নূরী সাহেবের বংশের মানুষ, গ্রামের মানুষ, এলাকার মানুষ, সমাজের মানুষ, যে যেই কবরস্থানে শুয়া রয়েছে গো আল্লাহ, সকলের কবরগুলিরে বেহেশতের বাগান বানায়া দাও। আজকের এই মাহফিলে আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, আল্লাহ যারা হাজির হয়েছে, আল্লাহ সবাইকে তুমি হায়াত বাড়ায়া দাও। আল্লাহ কারো বংশের কবরে আযাব দিও না।
পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছায়া আমিন আমিন কইয়া কাঁদতাছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও আল্লাহ। অনেকে ঋণ করে পাগল হয়ে গেছে গা, ঋণটি দেওয়ার মতো তৌফিক দিয়া দাও আল্লাহ। অনেকের অভাব অনটন আল্লাহ তুমি দূর করে দাও। অনেক মা বোনদের সন্তান নাই, আল্লাহ তাদেরকে সন্তান দিয়ে বুকটা ঠান্ডা করে দাও। অনেকের সন্তান আছে, কথা শোনে না, হেদায়েত দান করো। অনেকে পরীক্ষা দিয়েছেন, আল্লাহ রেজাল্ট ভালো করার মতো তৌফিক দান করো। অনেকে পড়াশোনা করে, আল্লাহ তাদের ব্রেন শক্তি বাড়ায় দাও। মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ গো। Tamanna hd media দোয়া চেয়েছেন, আল্লাহ বংশের কবরের আযাব মাফ করে দাও। মোহাম্মদ নেসার উদ্দিন ভাই দোয়া চেয়েছেন, বংশের কবরের আযাব মাফ করে দাও। মোহাম্মদ বাইজিদ ভাই দোয়া চেয়েছেন, বংশের কবরের আযাব মাফ করে দাও। রিজিক বাড়ায়া দাও, অভাব অনটন দূর করে দাও, মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও রে আল্লাহ। মাবুদ, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালেমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।